রে লুক বিছাইলাম পাইলাম না, ট্যাঙ্কিটা কিবা তুলি। হ্যাঁ, এলাল্লা ট্যাঙ্কি তুলন যাব। এই তাও এলাল্লা ট্যাঙ্কিটা তুলন বিরাট একটা কষ্ট। আল্লাহ ট্যাঙ্কিটা তুলন যায় নাকি? টরিস। আরে বাপরে, এই কিসের ট্যাঙ্কি ভাই জোরছে নাই কই? বিষয়টা কি দেখি, ভাই জোরছে নাই কি? ঘটনাটা কি? এই এ রে বুঝলাম না, এটা বাজ্যের লোক। হ্যাঁ, বিষয়টা কি? ট্যাঙ্কিটা বাজ্য রেখো, ঘটনাটা কি এটা বুঝলাম না। হ্যাঁ, ট্যাঙ্কিটা বাজ্য রেখো তো আঙ্গিছে আদিস না বেটা। লাল্লা এমনি লুক নাই। হ্যাঁ, এমনি লুক নাই না। লাল্লা ট্যাঙ্কিটা তুলন লাগবো কান তো কষ্টে বাঁচতাছি না। ওখান যদি পারে না আঙ্গাই তারি তা মুশকিল। হ্যাঁ, আচ্ছা, এই এই একটু। আরে বাপরে, এই বুঝলাম না। হে দুঙ্গা তুলিয়াছি আই লাল্লা আজ উঠে না কিয়া, উঠে না কেডা? এই এ বাপরে বাপরে, উঠ উঠ। ওরে ঘটনা কি দেইছে না? হে দুঙ্গা তুলিয়াছি লাল্লা তাই উঠ না কিয়া? ভেড় ডাকি টেঙ্কিটা বাজে না এখানে বাজে না তো। বিষয়টা কি বুঝলাম না আমি। টেঙ্কি তো উঠে না কিয়া? হ্যাঁ, ওখানে উঠরিস, উঠ। হ্যাঁ, উঠিস, হুম, ওখানে উঠিস। সে দুঙ্গা তুললেছি লাল্লা, বুঝলাম না। আজকে আশেপাশে লোক নাই দেখি আজকে ট্যাঙ্কিটা ভাব রয়েছে। হ্যাঁ, উঠিস। হ্যাঁ, উঠিস, উঠ উঠ। বাপরে, ওরে উঠে না কেনা? এই বাজে কো, বুঝলাম না, সোজা হইতে তো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে উঠে। আরে বাপরে, ঘটনাটা কি? কেউ কি ধরে না কিছু? হ্যাঁ, বিষয়টা কি? আশেপাশে কেউ আসে নাকি? না, বুঝলাম না। ট্যাঙ্কিটা কি মরণ রোগ উঠছে নাকি? বুঝলাম না। এটা ঘটনাটা কি? কি ও এটা মানে হিজবা গেছেন কাছে কিমান আজ করছেন এটা? হ্যাঁ শালার রে, আরে সামনে বাতাক, এটা লাগি তো আমার মানুষ না। আমি আর কইব না, কেউ তাতে বাইরে ধরে রাখতেছে নাকি? হুম, বাস হ্যাঁ হ্যাঁ, বাস বাস। ওই ওই, এ বাপ এ বাপ, এই এই এই, আরে ঘটনাটা কি? আরে ও রোজাটা বাসা না কেডা? এ রে এই ও রোজা, আরে বাস এটা, আরে বাসা না কেডা? এ বাজে গো। এই এই বুঝলাম না ঘটনাটা কি। হ্যাঁ, কই বাজে বুঝলাম না। আরে ঘটনাটা কি এটা বুঝলাম না এটা। ও রোজা ডাডা আঙ্গরিস, বিষয়টা কি এটা বুঝলাম না। হ্যাঁ, আঙ্গর আঙ্গর আঙ্গর, I I I I আঙ্গে না কেডা বাজে নাকি কেন বুঝলাম না। এই কেউ কি আছে নাকি? আছে? এই ঘটনাটা দেখছো? হিত ভাত আমার ধরে এটা লাগি তো। হ্যাঁ, দেখ হ্যাঁ। হ্যাঁ।